হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আমাদের নতুন চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমার নাম হলো মোহাম্মদ নাইমুল হাসান, আর আমি একজন গ্রামের ড্রাইভার, মানে tractor driver. মানুষের মজদুরি কাটায় আমার জিনিস। আর আজকে আমার আছে লোডিং, আর আমি ট্র্যাক্টর যেহেতু আমি গ্রামে বসবাস করি, তাই ট্র্যাক্টর দিয়ে আমাদের লোডিং হয়। তো আমাদের সবচেয়ে বড় সমস্যাটা হলো এখানে যে ট্র্যাক্টর ওটা আছে এটাকে বসানো। তো চলো আগে আমরা এটাকে বসাই। ওকে, তো এটা বসানো শেষ। এখন আমরা যাব আমাদের যে লোডিংয়ের জায়গাটা, সেই জায়গাটা আমরা যাব। চলো। আরে ভাই পাক্কা রে, আরে ভাই আসিস না, আসিস না, আসিস না। এই ড্রাইভার একটু মানে কেমনে কি কোন জায়গা দিয়ে গাড়ি ঢুকাই দিতেছে। ওকে, আমার একদিন না ভাই পুরো ট্র্যাক্টর দিয়ে পুরো গ্রাম ঘুরে দেখাবো। ওই দিন থাকবো ভাই লাইভে, কিন্তু লাইভের জন্য তো ভাই সাবস্ক্রাইবার লাগবে না, কিন্তু তোমরা তো সাবস্ক্রাইবই করতে চাইতেছো না। মাত্র ভাই একজন ভাই আমাকে সাবস্ক্রাইব করছে, তো ভাইটার নামও ভাই আমি কেমনে নাম বের করে সেটাই জানি না। তো চলো এখন আমরা জার্নি করতে হবে অনেকটা ভাই, এতটা জার্নি করা সম্ভব না। এখন আমাদের যে কামটা হবে সেটা হলো প্রথমে একটা দোকান আছে, যে দোকান থেকে ট্র্যাক্টরের মেরামতের জন্য কিছু একটা নিতে হবে। আগে দেখি ওই দোকানটা খোলা নাকি। আরে না রে ভাই, বন্ধ দেখি দোকান। ও ভাই দোকানটা দেখি বন্ধ, কিছু করার নেই। চলো আমরা ট্র্যাক্টর ঘুরিয়ে নেই, ঘুরিয়ে আমাদের পিছনে মানে যে জায়গায় লোডিং হবে সেটা পিছনে, আমরা সামনে এসে পড়েছি এর জন্য। আরে ভাই ট্র্যাক্টর ঘুরছে না কেন? ট্র্যাক্টর ঘুর। ওকে চলো এখান থেকে বামে যেতে হবে আমাদের। এখান থেকে বামে যাব, বামে গিয়ে বাম পাশে চলো চলো এখন এদিকে ভাই। তো আমাদের লোডিং হয়ে গেছে। এই দেখো আমাদের মানে ঘাসেরাও, আমরা এখানে ঘাস বলি, মানে গরুকে খাওয়ানোর জন্য খড় আর কি, এই জিনিসটা এখানে। চলো আমরা আগে গাড়িটাকে ঘুরাবো, গাড়ি ঘুরিয়ে পরে এই জিনিসটা যে জায়গায় দিয়ে আসার কথা আমরা সেই জায়গাটায় দিয়ে আসবো। বেশিটা জার্নি না গাইস, অনেক অল্প একটু জার্নি। এখন থেকে গাইস না ভাই, এখন থেকে তোমাদের আমরা ভাই বলবো, ভাই ভাইরা। আরে তাড়াতাড়ি চলো চলো। ওকে, আরে ভাই খেতে ঢুকাই দিতেছি আমি। খেতে ঢুকাইলে ভাই খেতের যে ক্ষেতের মালিক সে আবার চিল্লাচিল্লি করে, ক্ষেতের মালিক আবার অনেক বেশি একটু চিল্লায়। তাই চলো এখন আমরা তাড়াতাড়ি জার্নি করি। ওকে, দীর্ঘ 1 ঘন্টা যাবত ড্রাইভিং করার পর আমরা মানে জার্নি করার পর আমরা আমাদের গন্তব্যস্থানের একদম কাছে আছি। চলো আমরা আমাদের ঘাসটা ডেলিভারি দিয়ে আসি, মানে খড়গুলো ডেলিভারি দিয়ে আসি। এটা ঘাস না বলতে গেলে খড়। ওই যে এখান থেকে ডান সাইডে এই যে এখান দিয়ে আমরা ডেলিভারি দিব। তো কেমন লাগলো গাইজ আমাদের এই ভিডিওটা, আমাদের ব্লগটা আপনাদের আজকে কেমন লাগলো? সবাই সাপোর্ট করবেন, লাইক করবেন, আর একটা করে ভাই সবাইকে শেয়ার করে দেবেন। এই ইউটিউবের ভিডিও আমি জানি, তাই গাইজ নতুন চ্যানেল যেহেতু গাইজ সবাই সাপোর্ট করবেন আর সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন।